পূর্ব বর্ধমান জেলার রায়না ১ নম্বর ব্লকে নারুগ্রাম অঞ্চলের ৫৪ নম্বর বুথে গোলগ্রামে বিজয় মিছিলের আয়োজন করা হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। গোলগ্রাম আদিবাসী পাড়া থেকে এই বিজয় মিছিল শুরু হয়। গোটা গ্রাম পরিক্রমা করে বাজারে এই মিছিল সমাপ্তি ঘটে। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস এবারে লোকসভা ভোটে শর্মিলা সরকারকে প্রার্থী করেছিল। বিরোধী বিজেপি প্রার্থী অসীম সরকারকে বিপুল ভোটে হারিয়েছেন তৃণমূলের শর্মিলা সরকার। গোলগ্রাম থেকে ৪৮৮ ভোটে লিড পেয়েছে তৃণমূল। আগামী বিধানসভা নির্বাচনে এই ব্যবধান আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন বলে আশা প্রকাশ করেছেন তৃণমূলের নেতাকর্মীরা। তাতেই উচ্ছ্বসিত হয়ে গ্রামের সাধারণ মানুষদের সঙ্গে নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা আজ বিজয় মিছিলের আয়োজন করেন গ্রামে। এদিনের বিজয় মিছিলে একে অপরকে সবুজ আবির মাখিয়ে জয়ের আনন্দে মেতে উঠলেন সকলে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সাধারণ মানুষের পাশাপাশি এলাকার সমস্ত তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন।
কর্মখালী, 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 36 বছরের পুরাতন কোম্পানি হর consulting. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা site. Send your biodata on WhatsApp. WhatsApp number 9232696941 or 9232352260.
১ নম্বর ব্লকের নারুগ্রাম অঞ্চলের ৫৪ নম্বর বুথ গোলগ্রাম তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ আমাদের বিজয় মিছিল। খুব সাধারণ মানুষকে নিয়ে বিজয় মিছিল। গোলগ্রামের প্রত্যেক জনতা, হিন্দু মুসলমান সবাই আমরা সমান, সবাইকে নিয়ে আজকে বিজয় মিছিল করা হবে।
কোথা থেকে শুরু করলেন, কোথায় শেষ করলেন?
আমরা গোলগ্রাম আদিবাসী পাড়া থেকে শুরু করে চড়কতলায় শেষ করেছি। এরপর আমাদের সন্ধ্যাবেলায় ৫০০-৬০০ লোকের খাওয়ান দাওয়ান আছে। ঠিক আছে।
কারা কারা ছিল উপস্থিত?
গোলগ্রামের প্রত্যেক তোমার মামাটি মানুষের যারা তৃণমূল কংগ্রেস কর্মী আছে সবাই একনিষ্ঠ কর্মী এবং নেতৃত্ব সবাই উপস্থিত, হিন্দু মুসলিম সবাই, হিন্দু মুসলিম সবাই।
এই জয় নিয়ে কি বলবো, বিশাল একটা যে জয়।
এই যে জয়, রায়না ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের জয়, শর্মিলা সরকারের জয়। পূর্ব বর্ধমান যে আমাদের শর্মিলা সরকার যে প্রার্থী ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, সেই শর্মিলা সরকারকে রায়না ১ নম্বর ব্লক থেকে 29,000 প্লাস লিড দিয়েছে। এই লিড সাধারণ মানুষের জয়, গোলগ্রামের জয়, নারুগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের জয়, রায়না ১ নম্বর ব্লকের জয় এবং জননেতা বামদেব মণ্ডলের জয়।
জয় নিয়ে বলতে আমাদের যে জয়, এটা মমতা ব্যানার্জি জয়, মা মাটি মানুষের জয়।
রায়না থেকে কৃষ্ণ সাহা রিপোর্ট, ANANDABARTA.